প্রত্যেকটি বাবা মায়ের অন্যতম প্রধান স্বপ্নগুলো থাকে তার সন্তানকে ঘিরে। সন্তানের জীবন, ভবিষ্যৎ ও সাফল্য নিয়ে বাবা মা সবসময়ই চিন্তা করেন। একজন সন্তানের ছোট থেকে বড় হয়ে ওঠার পেছনে প্রতিটি মুহূর্তে তার বাবা মায়ের গুরুত্ব অপরিসীম। শেষ মুহূর্ত পর্যন্ত বাবা মা চিন্তা করে যান সন্তানের সুন্দর জীবন ও সাফল্যের জন্য। বাবা মায়ের স্নেহ ও ভালোবাসাই হলো সন্তানের জীবনের সবথেকে বড় আশ্রয়। সেই ভাবনাকে মণ্ডপ সজ্জার মাধ্যমে ফুটিয়ে তুলল আগরপাড়া তিন নম্বর মহাজাতি। এনাদের এবছরের চুয়াত্তরতম বর্ষের ভাবনা আশ্রয়। এনাদের বিশেষ চমক, পাড়ার সকল মা ও বাবার ছবি থাকবে এই মণ্ডপে। পাশাপাশি প্রতিমাতেও রয়েছে বিশেষ চমক। দেখে নিন বিস্তারিত নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।
যে বলে সে আমি বলি না।
চুয়াত্তর বছর চলছে এবছর। হ্যাঁ,
এবছর ভাবনা হলো আশ্রয়। এই ভাবনা কেন?
আশ্রয় কেন মানে পুরোনো জিনিসগুলো ফেলে আবার নতুন জিনিসে যাতে হয় সেটাই হচ্ছে। পুরো সবাই তো ফেলে দিচ্ছে না সব জিনিসগুলো, কেউ এগুলো সব কোনো কাজ করছে না এসব নিয়ে। আমাদের তাই একটু ভাবনা চিন্তা ভাবনা করলাম যে না, নতুন কী করা যায়, এই পুরোনো জিনিস যে শঙ্খ বালি পাথর এসব যে আছে ওগুলো দিয়ে যাতে একটু নতুনত্ব যাতে সবাই দেখতে পায় বা এগুলো কাজে লাগাতে হয়, এসব নিয়েই আর কি আমরা ভাবনা একটা চিন্তা করেছি।
পুজো মানে মানুষের মনে একটা আলাদা অনুভূতি।
হ্যাঁ
তা পুজো কেনাকাটা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের কেনাকাটা শুরু হয়েছে, খুব আনন্দ করছি। দিয়ে আমাদের সামনেই সোদপুর আছে, সোদপুরের বাজারে গিয়ে
পাড়ার পুজো, পাড়ার পুজো করার দিন কী কী করা হবে?
পাড়ার পুজো আমরা চারপাশে যেমন চতুর্থ দিন আমাদের উদ্বোধন হবে, আমরা সব মহিলারা মিলে এক দুটো গান করব, উদ্বোধন সঙ্গীত করব, তারপরে বাইরের থেকে লোকজন আসবে, তারপরে সিকিউরিটি গার্ডের কাজ আছে, আমাদের ভলেন্টিয়ারের কাজ আছে, পুজোর যাবতীয় যা কিছু আমরা মহিলারা সমস্ত কিছু মিলে করব, যা আছে।
আশা রাখছেন পানিহাটির বুকে আপনাদের পুজো সাড়া ফেলবে?
তারপরে আশা করা যাচ্ছে, এবার মানুষের উপরে কী অবস্থা, তবে আশা করছি আমরা যাতে হবে লোকজন এবারে। আমার নাম হচ্ছে রূপালী ভট্টাচার্য, আমি এখানকারই বাসিন্দা, তিন নম্বরের।
আপনাদের পুজো কততম বর্ষ?
আমাদের এবার চুয়াত্তরতম বর্ষ পদার্পণ করলো তিন নম্বর মহাজিনগর।
হঠাৎ এই ভাবনা কেন?
ভাবনা আমাদের প্রত্যেক বছরই আমাদের এখানে ভালো পুজোই হয়। এবার আমাদের একটু আমরা জানাতে চাইছি যে আমাদের আমাদের থিমটা হচ্ছে মা নিয়ে। এটা ছোটোবেলা থেকে একটা বাচ্চা কীভাবে বড় হয়, তাকে কীভাবে মানে স্নেহ যত্নে বড় করা হয়, তেমনি ওটা আস্তে আস্তে আবার অনেক সময় হারিয়েও যাচ্ছে। সেই জিনিসটাকে নিয়েই আমাদের শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার আমাদের এই আশ্রয় প্যান্ডেলটার নাম দিয়েছে, এটা করে গড়ে তুলেছে। এটাই বলার যে তিন নম্বর মহাজিনগরে নতুন কিছু চমক, সবাই দেখতে পারবে এবার।
পানিহাটির বুকে এত বড় বড় পুজোর মাঝে তিন নম্বর মহাজাতির সঙ্গে আরেকটা ধামাকাদার পুজো নিয়ে আসলো, তাই তো?
হ্যাঁ,
সেই সময় কি বলতে চান সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সবাইকে সাধারণ মানুষকে বলবো যে আমাদের থিমটা অনেককে অনেক কিছু শেখাবে, তো সবাই যদি একবার আসে তাহলে বুঝতে পারবে জিনিসটা কী করা হয়েছে। এখানে বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে কাজ হয়েছে, যেমন তোমার বালি, ছোটো ছোটো ঝিনুক দিয়ে তৈরি হয়েছে, বিভিন্ন রকমের আর্ট এখানে তৈরি করা হয়েছে, স্টিলের লোহার জিনিস দিয়ে জিনিসপত্র তৈরি করা হয়েছে, বিভিন্ন রকম জিনিসপত্র যেগুলো ফেলে দেওয়া জিনিসপত্র আমাদের শিল্পী প্রত্যেকটা জিনিস এখানে কাজে লাগিয়েছে।
কি কি মানুষের ব্যবহার হয়েছে এখানে? বিশেষ সময় একটা শুনলাম পাড়ার বয়স্ক বয়স্ক লোকদের ছবি লাগানো, সেই সময় কি বলতে হঠাৎ
হ্যাঁ, এখানে পাড়ার মানে বাবা মা যারা আছে এজেড, তাদের সবার পাড়ার ছবি থাকবে এখানে।
এটা নতুনত্ব, এটা
নতুনত্ব এটা, এটাই মানে এটা না দেখলে বোঝাতে পারবো না, এখন আগের থেকে যদি সব বলে ফেলি তো সারপ্রাইজ।
সারপ্রাইজ।
আর ঠাকুরও আমাদের এবার চমক থাকছে, ঠাকুরটা আসলে আপনারা দেখতে পারবেন যে এরকম ঠাকুর এই চত্বরে কি বলবো কোথাও হয়নি।
উদ্বোধনে কি উদ্বোধন
উদ্বোধন আমাদের যেমন হয় পাড়ার লোকদের নিয়ে সবাইকে নিয়েই হচ্ছে উদ্বোধনটা, চা- চতুর্থ দিন উদ্বোধন আছে।
কবে?
আশা করি সবাই আপনারা আসবেন। আপনার চ্যানেলকে এটাই জানাতে চাই যে আসলে একবার বুঝতে পারবেন জিনিসটা কী হচ্ছে।
মানুষ আসতে গেলে কীভাবে আসবে?
আসলে এখান থেকে স্টেশন থেকে আগরপাড়া স্টেশন থেকে এক নম্বর থেকে নেমে মিনিমাম হাইটে আসলে চার থেকে পাঁচ মিনিট, আর বিটি রোড থেকে একদম মোল্লাহাটেও নামতে পারে, তেঁতুলতলাও নামতে পারে, দু মিনিট লাগবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রিয়ম বিশ্বাস, আমি ক্লাবের সদস্য।